মকরু, মকরু মানে আপত্তিকর। মকরুর বাংলা মানে কি? আপত্তিকর বা অপছন্দনীয়, তাই না? তা আমি বলছি অপছন্দনীয় যদি হয়, যেটা পছন্দ হয় না সেটা কখনো বৈধ হতে পারে? পারে? পারে না। তো হুজুর বলছে খেলে গোনা নেই, তবে না খাওয়াই ভালো। তা আমি হুজুরের কাছে অনুরোধ করে বলবো যে আপনি জুম্মার দিনে মেম্বারে বসে দুটান নিয়ে এলেন তো দেখি, আপনি দুটান প্রথমে টানুন তো দেখি কেমন লাগে। আবার বলছে যে ও তো খেলে পেট ভরে না, ওতে ক্ষতি কম। তা ঠিক আছে, রমজান মাসে তাহলে দুটান মারুন সবার সামনে ইফতারের 20 মিনিট আগে, দেখি হুজুর আপনার কত ক্ষমতা। আরে যে জিনিস সবার লুকিয়ে খেতে হয়, যে জিনিস বাপের সামনে খাওয়া যায় না, যে জিনিস বউয়ের সামনে খাওয়া যায় না, যে জিনিস মায়ের সামনে খাওয়া যায় না, বৈধ জিনিস এইরকম একটা আছে যেটা আমার বাপের সামনে খাওয়া যাবে না? বলুন, বৈধ জিনিস এরকম কিছু আছে যে আমি আমার আব্বার সামনে সেটা খেতে পারবো না? আছে? নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কুল্লু মুশকিরিন, সূরা আনফালের বেশ কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলিকে কেন্দ্রবিন্দুতে রেখে আরো কিছু কথা বলা আপনার সামনে চেষ্টা করছি। একটা একটা কোরআনের আয়াত বলবো, সাথে একটা করে হাদিস বলবো, তারপরে চলে যাবো ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে কটি সূরা অবতীর্ণ করেছেন? 114টা। এই 114টা সূরা নাজেল হওয়ার পিছনে কারণ আছে না নেই? আছে। এই সূরাটির পিছনে কারণ কি? আনফাল। বদরের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে, কারো মনে আছে? জানা নেই। শেষে আপনার সামনে 5 মিনিট একটা ইসলামিক কুইজের ব্যবস্থা করব আমি। এখন থেকে আমার বক্তব্য শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনেন। এই আমার বক্তব্যের ভিতরেই কয়েকটা কুইজ আপনাদেরকে ধরবো, যদি আপনারা কেউ উত্তর যদি দিতে পারেন অবশ্যই আপনাদের জন্য আমি প্রাইজের ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে। ইনশাআল্লাহ যে প্রাইজ নিতে পারেন 10 জন 10টা আপনাদেরকে প্রাইজ আমার পক্ষ থেকে দেব। তবে আমার বক্তব্যটা শুনে যেগুলো ধরবো একজন মানুষ বলে দিতে হবে। বদরের যুদ্ধ হয়েছিল 2 হিজরিতে। কত হিজরিতে? 2 হিজরিতে। মুসলিম সংখ্যা ছিল কত? এগুলো সব ধরবো আমি লাস্টে। 313 জন। কতজন? 313। আর বেঈমান মুশরিকেরা ছিল কতজন? 1000। কত? 1000। বদরের যুদ্ধতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জনকে নিয়ে ইসলামের সবথেকে কঠিন যুদ্ধ, তার নাম বদর। কঠিন কেন? প্রথম যুদ্ধ ইসলামে বদর। বাপ ঈমান এনেছে, বেটা আনেনি। বেটাকে তলোয়ার ধরতে হয়েছে, বাপকে মারতে হবে বলে। কঠিন ব্যাপার নয়? কঠিন ব্যাপার। এখন এই 313 জনের ঈমানি ক্ষমতাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 মুশরিকদেরকে ময়দান ছাড়া করে দিয়েছিলেন।
যুদ্ধতে জয়লাভ করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 313 জন আর কোথায় 1000 জন। জিতেছিল কারা? মুসলিমরা। বেঈমান মুশরিকেরা যখন চলে গেল ময়দান ছেড়ে, তখন তারা তাদের উট, তারা তাদের ঘোড়া, তারা তাদের যবের আটা, তারা তাদের যুদ্ধের পোশাক, সমস্ত কিছু তারা ফেলে দিয়ে পালিয়ে চলে গেল। সাহাবীরা এখন ওইগুলোকে এক জায়গায় করছে, ওদের ফেলে যাওয়া মালগুলো এক জায়গায় করছে। এক জায়গায় যখন হয়ে গেছে, সাহাবীদের ভিতরে মতভেদ সৃষ্টি হলো। কি মতভেদ? কিছু কিছু সাহাবী বলছে এই মালগুলো সব আমাদের, এই মালগুলো সব আমাদের, কারণ আমরা এক জায়গায় করেছি। আর কিছু সাহাবী বলছে আমরা এক জায়গায় করিনি, ঠিক আছে, তবে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিকিউরিটি দিয়ে রেখেছিলাম যাতে কোনো বেঈমান মুশরিক আঘাত না করতে পারে, এই মাল আমাদের অংশ আছে। আর কিছু যুবক তরুণ অল্প বয়সের সাহাবী তারা বলছেন যে আমরা আপনারা যখন যুদ্ধ করছিলেন পানি টানি পান করিয়েছি গ্লাসে করে, এই মাল আমাদের। এখন মতভেদ সৃষ্টি হলো। তিনটে দল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। তিনটে দল এসে জিজ্ঞাসা করছে আল্লাহ নবী এ মাল কাদের? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে থাকলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপর থেকে ওহী করলেন জিবরিল আমিনকে দিয়ে, ইয়াসআলুনাকা আনিল আনফাল, নবী আপনাকে যুদ্ধের মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি প্রশ্নকারীদের উত্তর দেন, ওই মালটা পৃথিবীর কারো নয়, ওই মাল হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের। কোরআন অবতীর্ণ করা হলো, যুদ্ধের বদরের যুদ্ধের মাল সম্পর্কে কোরআনে আয়াত অবতীর্ণ হলো। আল্লাহ তাআলা তারপর সাহাবীদের উদ্দেশ্য করে বলছেন কি, ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে কি করো? ভয় করো। ওয়াসলিহু যাতা বাইনিকুম, আপোষের ভিতরে তর্ক বিতর্ক বন্ধ করো। আতিউল্লাহ, আল্লাহ আনুগত্য করো। ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। আল্লাহ তাআলা এখানে বলছেন যদি তোমরা মুমিন হয়ে থাকো। এখানে আর একটা কথা বলছি, তাহলে মুমিন চুপ করো। মুমিন হওয়ার তিনটে শর্ত দিয়েছেন আল্লাহ। কটা? তিনটে। এক, মুমিন কখনো আপোষের ভিতরে ঝগড়া মারামারি করবে না। দুই, মুমিন সর্বক্ষণ ফাত্তাকুল্লাহ, সর্ববিষয়ে আল্লাহর উপরে ভরসা করবে। আমরা করি তো আল্লাহর উপরে ভরসা? <laughs> করি? করি না। আল্লাহর উপরে ভরসা করার আগেই ওই অমুক জায়গায় চলে যাচ্ছে, গিয়ে মাদুলি নিয়ে বসে আছে।
করছে না? করছে। আল্লাহু আকবার। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইউনুস আলাইহিস সালাম। জানেন তো, মাছের পেটের ভিতরে চলে গিয়েছিলেন। তো উনি কোন হুজুরের দোহাই দিয়ে মাছের পেট থেকে বেঁচেছিলেন কারো জানা আছে? আছে? জানা নেই। আমাদের মাঝে একজন নবী ছিলেন, নাম ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদ বাদশা তাকে আগুনের ভিতরে ফেলে দিয়েছিল। জানেন ঘটনা? শুনেছেন তো? শুনেছেন। তা উনি কার ওসিলা করে ওখান থেকে বেঁচেছিলেন জানা আছে? নেই। আল্লাহ বাঁচিয়েছিলেন। আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটির নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। ফেরাউন তাকে তাড়া করছে পিছন দিক দিয়ে, চারিদিক দিয়ে ফেরাউনের লোক তাকে ধাওয়া করেছে। তিনি যাচ্ছেন, দৌড়াচ্ছেন, সামনে দেখছেন নদী। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহকে কথা বলেনি যে আল্লাহ তুমি নদীর মাঝখান থেকে আমাকে রাস্তা বানিয়ে দাও, এ কথা বলেননি। তিনি শুধু একটা কথা বলেছেন, কি? আল্লাহ তুমি আমাকে সঠিক রাস্তা বলে দাও, তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা তখন মুসাকে বলছেন, তোমার হাতের লাঠিটা নিয়ে মারো নদীতে। মুসা আলাইহিস সালাম নদীতে মারলেন, দুটি রাস্তা ভাগ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে নেমে চলতে শুরু করলেন। ফেরাউনের লোক ভাবছে, ফেরাউনও ভাবছে রাস্তা যখন হয়ে গেছে ওকে ধরে ফেলবো। মুসা পার হয়ে গেলেন, ফেরাউন নেমেছে। আল্লাহ বলছে আয় মাঝখানের দিকে আয়, তারপর তো সাইজ করছি। মাঝখানের দিকে যখন চলে এলো তখন আল্লাহ তাআলা নদীকে বলে দিলেন, এই নদী, যেমন গতিতে তুমি চলছিলে তেমন গতিতে চলতে শুরু করে দাও। তেমন গতিতে চলতে শুরু করে দিল। আর ফেরাউন বেঈমান বিশ্বাসঘাতক, ও নদীতে মারা গেল। তার মানে আপনার কাছে এটা জানতে ইচ্ছা করছে, নবী মুসা আলাইহিস সালাম কার উপরে ভরসা করেছিলেন? আল্লাহর উপরে। ইব্রাহিম কার উপরে ভরসা করেছিলেন? আল্লাহর উপরে ভরসা করেছিলেন। এটা আপনারা জানেন। ইব্রাহিম আলাইহিস সালাম 70-80 বছর বয়স পর্যন্ত নিঃসন্তান ছিলেন, কোন সন্তান হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো, সালেহিন, নেক সন্তান একটা দান করো। 70-80 বছর বয়সে বেটা দান করেছিলেন ইসমাইল আলাইহিস সালামকে। বলুন তো ইব্রাহিম আলাইহিস সালাম কার কাছে বেটা চেয়েছিলেন? আল্লাহর কাছে। তার মানে আমার আপনার উচিত সর্ব বিষয়ে আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। কেন কোনো মানুষের কাছে চাওয়া যাবে না? সত্যি বলছেন? যাবে না। কারো কাছে চাওয়ার অপশন নেই। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হবে আমরা কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। আল্লাহ তুমি পড়ো, তুমি আমাকে মায়ের পেটে জন্ম দিতে পেরেছো, পৃথিবীতে আনতে পেরেছো, তুমি আমাকে অক্সিজেন দিতে পেরেছো, তুমি চোখের আই পাওয়ার দিতে পেরেছো, তুমি আমার খাদ্য নালীটা ঠিক করে দিতে পেরেছো, আমি পেচ্ছাপ করবো একটা ফুটো রেখে দিতে পেরেছো, তুমি সব কিছু করতে পেরেছো। আর আমার স্ত্রীর সঙ্গে আমার বিবাহ হয়েছে আজকে 10 বছর, তুমি বাচ্চা দিতে পারো না, তুমি পারো।
আমার মায়ের পেটে যেমন তুমি আমাকে যেমন দিয়েছ, ঠিক তেমন আমার স্ত্রীর পেটেও তুমি বাচ্চা দিতে পারো। পৃথিবীতে কারো কাছে চাওয়া যাবে না, চাইতে হবে যা কিছু কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। মাথায় রাখবেন একটা কথা বলি, পৃথিবীতে আপনাকে কেউ বাঁচাতে পারে না, কিন্তু এক শ্রেণীর মানুষের দাবি এটা যে তোমরা আমাদের সাথে থাকো, কিয়ামতের দিন তোমাদের সব বাঁচিয়ে দেব। বলে না? অনেক অনেক মানুষ বলে না, বলে বলছে আমাদের সাথে থাকো, আমরা তোমাদের কিয়ামতের দিন সব পার করে দিব, আমাদের এত পাওয়ার। আপনাকে কোরআনে একটা আয়াত বলছে, হাফেজ সাহেব কি আছেন? আপনি হাফেজ সাহেব? এ তো মাশাআল্লাহ, এ তো বড় ডকুমেন্টস। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এটা কোরআনে আছে তো? জিজ্ঞেস করুন। আল্লাহু আকবার, 30 পারাতে এই একটা হাফেজ। তুমি হাফেজ? তাহলে ও তো জানে। এসবগুলো বলে না হুজুর, বললে ব্যবসা বন্ধ হয়ে যাবে, খুব বিপদ। হুজুর সব জানে অথচ বলে না, ভয় করে। কি বললাম বুঝলেন? একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। সোশ্যাল মিডিয়াতে আপনারা জানেন, এই সেই হাওড়া জেলা, যে হাওড়া জেলাতে এই বছরই প্রথমের দিকে আমার গাড়িতে বোম মেরেছিল। সোশ্যাল মিডিয়া দেখেছেন এগুলো? আমি জলসা করে আসছি, গাড়িতে বোম মেরে দিয়েছে। যে বক্তা বক্তব্য দেওয়ার পরে সব শ্রোতারা বলে সাংঘাতিক বক্তা, আগামী বছরের জন্য আবার ডেট নিয়ে এলে, খুব ভালো বক্তা, দারুণ গলার কণ্ঠ। আমি তো মনে করি ও বক্তা না, ও হচ্ছে দিশি আলুর মতো, সব তরকারিতে থাকে। বক্তা হচ্ছে সেই যে স্টেজ থেকে নেমে যাবার পরে মানুষ দু চারটে দলে ভাগ হয়ে যাবে, একদল লোক তাকে মারার জন্য উঠে পড়ে লাগবে, আর একদল লোক বলবে না এই হক কথা বলেছে, আর একদল লোক রাগ করে পালিয়ে চলে যাবে। তবেই তো বলবো তুমি বাপের বেটা সত্যি কথাটা বলেছ। কি বললাম বুঝলে? সবাই বলছে ভালো বক্তা, সুদ করে বলছে ভালো বক্তা, মাতালও বলছে ভালো বক্তা, হারামখোর বলছে ভালো বক্তা, বেনামাজি বলছে ভালো বক্তা, নামাজি বলছে ভালো বক্তা, ঘোড়ার ডিম কিছুই নয়। ও ভালো বক্তা হয় কি করে? ও ভালো বক্তা হয় কি করে? যে বেনামাজি বলছে ভালো বক্তা, কখনো ভালো বক্তা হতে পারে না। আরে ভালো বক্তা তো সেই যে স্টেজ থেকে নেমে যাবার পরই সঙ্গে সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়ে যাবে। এক শ্রেণীর মানুষ তার পক্ষে দাঁড়িয়ে যাবে, এক শ্রেণীর মানুষ তার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। সেই তো বাপের বেটা যে হাদিস এবং কোরআনের সত্য কথাটা বলে দিয়ে গেছে। সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালে চুমু খায়, এ বক্তা আনা যাবে না। এ বক্তা আনলে আপনাকে সর্বনাশ করে দিবে। পেলেন হাদিস এবং কোরআনে যা আছে সেটা বলে দিতে হবে। এবার আপনাকে জিজ্ঞাসা করছি, পৃথিবীতে আপনাকে সব থেকে বেশি ভালোবাসে কে? আল্লাহর পরে মা। ইয়েস, মা, তাই না? তারপর আপনার আব্বা। একজনে বলছে আমার স্ত্রী, মানে ও বউ ছাড়া কিছু বোঝে না।
ও বউ ছাড়া কিছু বোঝে না, বলছে আর স্ত্রী স্ত্রী। তুমি 3 মাস বিছানায় পড়ে থাকো, তোমার স্ত্রী দেখবে অন্য জায়গাতে ভাব লাগিয়ে দিয়েছে। ডাক্তার যদি বলে ও আর বাঁচবে না তোমার স্বামী, তা ও দেখবে ওর বাপ মায়ের সঙ্গে কল করে রেখে দিয়েছে, মরলেই হলো ছেলে দেখে রাখো, তাই না? তোমার বউ তোমাকে ভালোবাসে ক্ষণিকের জন্য ভালোবাসে, অরিজিনাল ভালো কে বাসে? মা, তারপর বাপ, তাই না? এই দেখুন আল্লাহ তাআলার ভাষা শুনুন। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের দিন কোন ভাই কোন ভাইয়ের কোন উপকার করতে পারবে না। আমি momtajul islam, আমাকে ফেরেশতারা টেনে জাহান্নামের ভিতরে নিয়ে যাচ্ছে, এ হচ্ছে আমার ভাই, ও সেদিন ওর ক্ষমতা নেই যে ফেরেশতাদের হাত থেকে আমাকে ধরে বাঁচানোর। ও উম্মিহি ওয়া আবি, কোন সন্তানকে তার মা সেদিন বাঁচাতে পারবে না, তার বাপ সেদিন কোন সন্তানকে বাঁচাতে পারবে না। 2024 সালে এগুলো আপনি আর কবে বুঝবেন? কিয়ামতের দিন কোন সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না তার বাপ, তার ভাই, তার মা, তার মা অসাকিবাতি কি বাবানি, তার স্ত্রী উপকার করতে পারবে না, তার বেটা উপকার করতে পারবে না, কেউ কোন উপকার করতে পারবে না কিয়ামতের মাঠে। আর এ এসে জলসাতে বলছে তুমি আমার সাথে থাকো, আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে চলে যাবো। এটা হয় কি করে? আল্লাহ বলছে জন্ম দেওয়া বাপ, জন্ম পেটে ধরা মা তোমার কোনো উপকার করবে না, তুমি আমার উপকার করবে? কেউ উপকার করতে পারবে? কেউ উপকার করতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমার সকলকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করো, বলুন আমিন, আমিন। সঠিক বুঝুন, তাহলে সর্বক্ষেত্রে আমরা ভরসা করব কার? আল্লাহর উপরে ভরসা করব। আল্লাহু আকবার। রুজির অভাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আপনি মেয়ে, আপনার বাচ্চা হচ্ছে না, হ্যাঁ? আপনি 12-13 বছর বিয়ে করেছেন, আপনি মানে আব্বা ডাক শুনতে পাচ্ছেন না, আপনার স্ত্রী পেটে বাচ্চা আসছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কামা ফিন্নাস আর নাসু নিয়াম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন তাড়াতাড়ি করে উঠে পড়ো, উঠে 2 রেখাত নামাজ পড়ে আমার কাছে চাও। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার যত বিপদ আসুক তুমি তোমার সমস্ত বিপদকে উপেক্ষা করে রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন উঠে পড়ো, উঠে তুমি 2 রেখাত নামাজ পড়ে চাও কার কাছে? আল্লাহর কাছে তুমি চাও। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর কিছু ডিস্টার্ব হচ্ছে
আর একটা মাইক্রোফোন দিয়ে দেবেন, শোনা যাচ্ছে।
কেন? শোনা যাচ্ছে না?
দূরে সরে গেলে আওয়াজটা একটু স্লো আসে।
ও আসলে মাইক ম্যানকে এইটা দিয়ে গান বলে, এটা দিয়ে জলসা হয় না। কি বললাম বুঝলে? যেখানেই জলসা করবে শিখে নাও তুমি আমার কাছে, তারের মাইক্রোফোন দেবে, কটলেজ দিয়ে কোনোদিন জলসা হয় না, এটা দিয়ে গান বলে লোক। কি বললাম বুঝলেন তো? এটা স্টেজ প্রোগ্রামে চলে, এখান থেকে ওখানে যাবে গাইতে গাইতে, আবার একজন এখানে এসে নাচবে, এইসবের কারণে এটা হয়। আর এমনি এখানে তারের মাইক্রোফোন লাগাতে হবে। যাই হোক, যা করে ফেলেছো করে ফেলেছো, ভালো, পরবর্তী জলসা তার করো না যেন। তো যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াতাওয়াক্কালুন, মুমিন কার উপরে ভরসা করবে? আল্লাহর উপরে ভরসা করবে। আর তারপরে বলছেন আতিউল্লাহ বা আতিউর রাসূল, আনুগত্য করতে হবে কার? আল্লাহর এবং তার রাসূলের। আল্লাহ এবং তার রাসূল ছাড়া আর কারো আনুগত্য করা যাবে না। কোরআনে আয়াত একটা একটা করে প্রমাণ আপনি জানেন। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে চলো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে বাতিল করে দিও না। তার মানে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য ছাড়া যদি অন্য কারোর আনুগত্য যদি আপনি করতে যান তাহলে আপনার আমলগুলো কি করে দেওয়া হবে? বাতিল করে দেওয়া হবে। এটা আল্লাহ বলছেন। আল্লাহু আকবার। আর আল্লাহ পবিত্র আল কোরআনে কি বলছেন? আল্লাহ বলছেন ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আর আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে দূরে থাকো। তার মানে একটা কথা মাথায় রেখে দিতে হবে যে আমল করার আগে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। আর একটা কঠিন হাদিস আপনি শুনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার পক্ষ থেকে যদি একটা কথা যদি তোমরা জানো মানুষের কাছে পৌঁছে দাও। হাদিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজুন, আর বানি ইসরাঈলদের কিছু কেচ্ছা কাহিনী সঠিক সূত্রে যদি জানা থাকে মানুষের কাছে বলে দাও। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। তবে শোনো, আমি যে কথা বলিনি কেউ যদি আমার নাম করে যদি বলে, বলছে আমি যে কথা বলিনি কেউ যদি আমার নাম করে যদি বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা কাদাহু মিনান নার, সে যেন তার থাকার জায়গা জাহান্নামের ভিতরে যেন করে নেয়। তার মানে বর্তমান বাজারে সব থেকে বড় বিপদে হচ্ছে আমার মতো বক্তা। বক্তা 3 ঘন্টা বক্তব্য রাখছে, 3 ঘন্টা বক্তব্যের বিষয় কি? সাততলা জাহাজ।
ভালো করে বুঝবেন, বক্তা 3 ঘন্টা বক্তব্য রাখছে কি না আনা সাগরের ঘটনা। বক্তা 3 ঘন্টা বক্তব্য রাখছে, কি বক্তব্য রাখছে না ওই একটা বিশাল সাগরের পানি একটা লোটার ভিতরে ঢুকিয়ে নিয়ে এইসব কাহিনী। 3 ঘন্টা বক্তা বক্তব্য রাখছে, হাদিসও নাই কোরআনেও নাই। বলছে কি, বলছে সাদ্দাদ বলে একটা লোক ছিল, বিশাল কাহিনী, 1.5 ঘন্টা ধরে সাদ্দাদেরই কাহিনী বলছে। আমি মমতাজুল ইসলাম আল্লাহর কসম দিয়ে আপনাকে বলছি, আজকে 5 থেকে 7 বছর ধরে খুঁজছি যে সাদ্দাদের কাহিনীটা কোথায় লেখা আছে, একটু বার করব। একটা হাদিসের পাতাতে আজ পর্যন্ত খুঁজে আমি পাইনি যে কোথায় সাদ্দাদের কাহিনী লেখা আছে। সে আগেকার দিনের পুঁথির গল্প। কি বললাম বুঝলেন? আজও পর্যন্ত আমি বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ একটা হাদিস আমার বাড়িতে লাইব্রেরি করা আছে। দুটো মাদ্রাসা চলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে। সোশ্যাল মিডিয়াতে দেখেন, একটা মহিলা মাদ্রাসা আর একটা ছেলেদের জন্য এতিমখানা মাদ্রাসা তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। 3.5 বিঘা জমির উপরে মাদ্রাসা তৈরি হচ্ছে। কত শিক্ষক, কত শিক্ষিকা, হাদিস এবং কোরআনের লাইব্রেরি, কয়েক লক্ষ টাকার মনে হয় আমার বইপত্র কেনা রয়েছে। আপনি প্রমাণে আমার বাড়িতে গিয়ে দেখে আসবেন যে লোকটা সত্যি বলছে না মিথ্যা বলছে। কাছাকাছি আমার বাড়ি, একটা হাদিস আমি দেখতে পেলাম না যে সাদ্দাদের কাহিনী কোথাও লেখা আছে। অথচ হুজুর দেখলাম বক্তব্য রাখতে রাখতে 3.5 ঘন্টা সাদ্দাতের কাহিনী বলছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে কথা আমি বলিনি, কোন লোক যদি সেটা আমার নাম করে যদি বলে, তার থাকার জায়গা জাহান্নাম। কত বড় কথা আপনি বুঝতে পারছেন? তার মানে কোন কথা, কোন আমল, কোন কাজ করার আগে সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা এটা যাচাই বাছাই করা লাগবে। যদি আপনার আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সঙ্গে যদি না মিলে যায়, আপনার থাকার জায়গা জাহান্নাম। ও হুঁশিয়ারি করে থাকবেন। আর বক্তা যারা বক্তব্য রাখছে বক্তব্যের মাঠে, তাদেরকেও বলার উদ্দেশ্য হচ্ছে বক্তব্য রাখার আগে খুব হুঁশিয়ারি করে বক্তব্য রাখতে হবে। আমি একটা হাদিস বলছি, হাদিসটা অরিজিনাল হাদিস আছে কিনা, আমি একটা কোরআন বলছি, এটা কোরআনে আছে কিনা, আমি একটা নবীর কাহিনী বলছি, এটা হাদিস আছে কিনা। ফালতু কাজে বলে দিয়ে চলে গেলাম 3 ঘন্টা, কোনো কাজ নেই। আশ্চর্য ব্যাপার। আল্লাহ তুমি আমাদের সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করো, আমিন। সমস্ত ব্যাপারে আমরা আনুগত্য করব কার? আল্লাহ এবং তার রাসূলের। এবার আপনাদেরকে কয়েকটা কথা আমি বলে রাখছি, খুব চমৎকার লাগতে পারে আপনার কাছে। আল্লাহ কোরআনে বলেছেন, আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আচ্ছা, এতক্ষণ আমি যে কথাগুলো বলছি প্রত্যেক কথাতে হাদিস আর কোরআন বলছি না? প্রত্যেক কথাতেই জি। কেন বলছি বলুন তো? যাতে আপনার বুঝতে সুবিধা হয়, আপনার ভিতরে বিশ্বাস জাগে, এই কারণে। কোরআন মাজিদ আল্লাহ তাআলা আয়াতটা বলেছে তো যে নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আর নবী যেটা নিষেধ করে তোমরা সেটা ছেড়ে দাও। আচ্ছা বলুন, এবার আপনাদেরকে কয়েকটা জিনিস জিজ্ঞাসা করছি, নবী যেটা দিয়েছে তাতে উপকার আছে না নেই?
আছে? আচ্ছা, নবী যেটা নিষেধ করেছে তাতে ক্ষতি আছে না নেই? আচ্ছা, বেশাক ক্ষতি আছে। আল্লাহু আকবার। আপনাকে আমি শুধু দুটো একটা জিনিস উদাহরণস্বরূপ বলছি, আপনি বিবেকবান মানুষ হলে কথাটা উত্তর দেবেন। সোশ্যাল মিডিয়াতে হয়তো এটা বলেছি অনেকবার, তারপরও আজকে স্মরণ হয়ে গেল বলে দিই। আচ্ছা, মানুষ মারা গেলে গোসল দেয়, গোসল দেয় না? দেয়। আচ্ছা, কিসের পাতা গরম পানিতে দিয়ে গোসল করায়? বড়ই পাতা, কুলের পাতা। আচ্ছা, মক্কা মদিনায় কুল গাছ আছে? আমি তো গিয়ে খুঁজে টুজে পাইনি। বেশিরভাগ দেখছি বাবলা গাছ, বাবলা গাছ যেটা বলে ওই গাছটা দেখলাম বেশি মরুভূমিতে হয়ে আছে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবলা গাছের কথা বলতে পারতেন যে মরা মানুষকে যখন গোসল করাবে বাবলা পাতা গরম পানিতে দিয়ে গোসল করাও। তখন তো কুল গাছ খুব একটা ছিল না, ছিল হয়তো খুব কম। তা কুল পাতার কথা কেন বললেন? কেন? আল্লাহু আকবার। গত 2023-এ ফ্রান্সের একজন বিজ্ঞানী তিনি প্রমাণ করছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু মানুষের গোসল কুল পাতা দিয়ে কেন করাতে বললেন, তার একটা অনেক লজিক আছে। পৃথিবীতে যত সবুজ লতা পাতা আছে, অ্যান্টিসেপটিক সব থেকে বড় ঔষধ, সব থেকে ত্বকের বড় ঔষধ, জীবাণুকে নষ্ট করে দেয় একটি মাত্র গাছের পাতা, তার নাম বড়ই পাতা বা কুলের পাতা। তার প্রমাণ আপনি কাল সকাল থেকে স্টার্ট করুন। কেউ যদি এখানে রাজমিস্ত্রি যদি কাজ করেন, মেয়েরা যারা আছেন পর্দার আড়ালে আপনারা শুনে রেখে দেন। অনেক সময় দেখবেন আমাদের মায়েদের সব সময় জামা কাপড় পরে থাকার কারণে, অনেক ছেলেরা যারা অফিস আদালতে কাজ করে জামা প্যান্ট পরে থাকার কারণে অনেক সময় দেখবেন যে চুলকানি হয় ত্বকের উপরে, চামড়ার উপরে, হয় না? ঔষধ খেয়ে কেউ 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 চুলকানি সারে না, কারো দাঁত হাজা এসবগুলো হয়, হয় না? স্কিনের উপরে অনেক মেয়েদের মুখে দেখবেন এরকম দাগ দাগ হয়ে যায়, হয়ে যায় না? এই momtajul islam আপনাকে এটা বলে দিয়ে যাচ্ছি, আজকে থেকে আপনি চিকিৎসা করুন, যদি ভালো না হয় তাহলে আপনি আমার ফোন নাম্বার নিয়ে দুই চারটে গালাগালি করে দেবেন, ধরতে তো পারবেন না, দুই চারটে গাল দিয়ে দেবেন যে আপনি এক নম্বরের চিটার মাল, আপনি বলে গিয়েছিলেন সব ভুল, এটা বলবেন, গালাগালি করবেন, কোনো সমস্যা নেই। এক কুলের পাতা গরম পানিতে দিয়ে 1 ঘন্টা যাবৎ ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে আপনার যেখানে ঘা হয়েছে, ফোড়া হয়েছে, চুলকানি হয়েছে, ওই জায়গাটা আপনি 10-12 দিন একভাবে ধৌত করুন, ধুয়ে ফেলুন ভালো করে, দেখবেন এটা অ্যান্টিসেপটিক অবশ্যই ঔষধের থেকে আগে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ফ্রান্সের একজন বিজ্ঞানী তথ্য প্রকাশ করেছেন কলম পত্রিকায় জুম্মার দিনে, শুক্রবারে। আল্লাহু আকবার। তার মানে আমি বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে তিনি উম্মতের জন্য যেটা দিয়েছেন এটা 100 100 100% সত্য। মৃত্যু মানুষকে কেন গরম পানিতে কুল পাতা দিয়ে গোসল করাতে হবে? একটা লোক বোম্বায় মারা গেল, দিল্লিতে মারা গেল, 3-4 দিন পরে তার লাশ কাগজপত্র রেডি করতে বাড়ি আসবে, ধরে নেন 3-4 দিনে তার লাশটা পচেও যেতে পারে, পারে কি পারে না? বিজ্ঞানের ভাষা যদি কুলের পাতা দিয়ে তাকে গোসল করানো হয় তাহলে অন্তত পক্ষে 72 ঘন্টা তার চামড়াতে কোনো ধরনের পচন ঘটবে না।
আল্লাহু আকবার। তখন কোন ল্যাব ছিল? কোনো কিছু গবেষণা করার কোনো মেশিন পত্র ছিল? ছিল না। তারপরেও তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূল, আমার রাসূল যেটা দেয় তোমরা সেটা গ্রহণ করো, আর রাসূল যেটা নিষেধ করেছে তোমরা তার থেকে দূরে সরে আসো। আমরা নবী আদেশ করেছে সেটা আমরা মানতে চাই না, নবী যেটা নিষেধ করেছে সেটা ধরে বসে আছি। করছি না? করছি। আল্লাহু আকবার। এই যে বিড়ি টানছে কিছু লোক, এর হাওড়া জেলাতে এরকম লোক নেই মনে হয়, বিড়ি টানে টানে। হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর বলছে মকরু, হুজুর বলছে মকরু, তাই না? কিন্তু আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলবো তো বেটা হারাম। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, হুজুর বলছে মকরু, মকরু মানে আপত্তিকর, মকরুর বাংলা মানে কি? আপত্তিকর বা অপছন্দনীয়, তাই না? তা আমি বলছি অপছন্দনীয় যদি হয়, যেটা পছন্দ হয় না সেটা কখনো বৈধ হতে পারে? পারে? পারে না। তো হুজুর বলছে খেলে গোনা নেই, তবে না খাওয়াই ভালো। তা আমি হুজুরের কাছে অনুরোধ করে বলবো যে আপনি জুম্মার দিনে মেম্বারে বসে দুটান নিয়ে এলেন তো দেখি, আপনি দুটান প্রথমে টানুন তো দেখি কেমন লাগে। আবার বলছে যে ও তো খেলে পেট ভরে না, ওতে ক্ষতি কম। তা ঠিক আছে, রমজান মাসে তাহলে দুটান মারুন সবার সামনে ইফতারের 20 মিনিট আগে, দেখি হুজুর আপনার কত ক্ষমতা। আরে যে জিনিস সবার লুকিয়ে খেতে হয়, যে জিনিস বাপের সামনে খাওয়া যায় না, যে জিনিস বউয়ের সামনে খাওয়া যায় না, যে জিনিস মায়ের সামনে খাওয়া যায় না, বৈধ জিনিস এইরকম একটা আছে যেটা আমার বাপের সামনে খাওয়া যাবে না? বলুন, বৈধ জিনিস এরকম কিছু আছে যে আমি আমার আব্বার সামনে সেটা খেতে পারবো না? আছে? নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কুল্লু মুশকিরিন খামরুন ও কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ, আর প্রত্যেক মদ হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্যই তো বিড়ি কোম্পানি তার প্যাকেটের উপরে লিখে দিয়েছে খেলে ক্যান্সার হয়। এইরকম ভাবে কলিজার ছবি দিয়েছে আর পোকা এরকম এরকম করছে, সিগারেটের প্যাকেটে ছবি দেওয়া আছে। দিয়েছে কি দেয়নি? দিয়েছে। এইটা দেখানোর পরেও লেখা আছে খেলে ক্যান্সার, তবুও তো মানুষ টানছে, টানছে না? তবুও মানুষ টানছে। আল্লাহু আকবার। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো পারমিশন নেই। অবশ্যই এতে ক্ষতি, ক্ষতি আছে না নেই? ক্ষতি। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক ইসলাম বোঝা তৌফিক দান করো, আমিন।